আজ ঘুম থেকে উঠে এই ভিডিও দেখো, আমি সবজির বাজার নিয়ে বসে গেছি। কাল কারণ কালকে গেছে শনিবার, আমাদের শনিবার আর মঙ্গলবার বাজার। তা বাবা কালকে বাজার করে নিয়ে এসছে। আমি আর রাতে না কিছুই গুছাইনি, ঠান্ডার দিনে না রাতে বেশি একটা কাজ করতে মন চায় না। তা আমি ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে সবজিগুলো এখন গুছিয়ে ঝুড়িতে তুলবো। তার আগে তোমাদেরকে তো শুভ সকালেই বলা হলো না। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো সবজিগুলো গুছিয়ে ওইদিকে ভাত বসিয়ে দিলাম। আলু সিদ্ধ দিয়ে আজকে কটা ভাত করব। আর রিমি বলছে, আগের দিন আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই রিমি তো তোমরা জানো প্রত্যেক দিন কাজু খেজুর এগুলো তো খায়, কলা দুধ খায়। তো বলছে দিদিভাই মিল্ক শেক বানাবা। কমেন্টে বলেছিল আমাকে একটা বোন, তোমাকে বোন অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। সেই কমেন্টের ভিত্তিতে আজকে রিমি বলছে মা আমি আজকে এটা বানাবো। তা আমি বললাম সত্যি কথা বলছি বোন, আমি তুমি যদি আজকে ভিডিওটা দেখে দেখে থাকো, আমি না এই খাবারটা কোনো দিনও না বানাইনি। রিমি কিন্তু আজকে প্রথম ট্রাই করলো। যেহেতু রিমি মাঝে মধ্যেই কিছু কিছু কমেন্ট দেখে, তা বলছে মা মাসিমণি যখন বলেছে চলো না আজকে ট্রাই করি। তা কালকে আমি যে বাজারে গেছিলাম, আমাদের এখানে একটা চম্পা দিদির নাম আছে ওন পার্লারের, তা দিদির সাথে কালকে আমার দেখা হয়েছে। রিমির খবর সবসময় নেয় ফেসবুকে আমার, আর যারা রিমিকে ভালোবাসে তা চম্পা দিদি কালকে আমাকে রিমির জন্য না দেড়শো টাকা পাঠিয়েছিল। চম্পাদি কালকে যেহেতু রিমির জন্যে বাজারে দেড়শো টাকা দিল আর বললো আমি অবশ্যই রিমিকে দেখতে যাব, তা সেই দেড়শো টাকা দিয়ে রিমির জন্যে আমি দুই রকমের কলা এনেছিলাম, একটা একটু শক্ত এনেছিলাম আর একটা একটু পাকা এনেছিলাম। তা রিমি বললো মা কলা যখন আছে তাহলে এটা বানানো যাক।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো সকালবেলা আমি এই যে মিল্কশেক বানালাম, কলা মিল্কশেক।
মিল্কশেক। ও আচ্ছা,
এই যে ভালো হয়েছে, এর মধ্যে ডার্ক চকলেট দিয়েছিলাম তো ওর একটা স্মেল আসে, গন্ধ হচ্ছে।
দাদুকে দিয়ে আসো,
হ্যাঁ এবার দাদুকে দিয়ে
দাদুকে ছোটটা দিয়ে আসো। হুম।
টাটা, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা।
রিমির বাপি আজকে তো যেহেতু কাজে গেছে তা ও তো নেই, ও দাদুকে একটুখানি দিয়েছিলাম আর বড় গ্লাসটার থেকে আমি এক কাপ খেয়েছি, রিমি খেয়েছে, আর বাবা ভাত খেয়েছে। আর রিমির বাপিকে আমি ফোন করলাম, বললো না আমি দুপুরে একবারে গিয়ে ভাত খাবো, এখন ভাত খাবো না, তোমরা খাওয়া দাওয়া করে নাও। বললো আমি তো ও তো ভোরে কাজে চলে গেছে, বললো আমি একটার মধ্যে চলে আসবো। তাই বললাম তাহলে ঠিক আছে। এইদিকে আবার একটার মধ্যে যেহেতু চলে আসবে আমি তাড়াতাড়ি করছি। সকালবেলা শুধু আলু সিদ্ধ ঘি দিয়ে ও দাদুকে দিয়েছি, রিমি এক গাল ভাত খেয়েছিল। এর মধ্যে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি। সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ আমার ভিডিওটা পোস্ট করতে হবে আবার।
আজকে তো রিমির বাপি নেই, সবটাই আমার করতে হবে। তা আমি সকালবেলা যা বাসন ছিল সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো মেজে নিলাম। আর আবার দুপুরে রান্না করতে হবে। তা সবজিগুলো আমি আগেই কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। তখন ঝুড়িতে পরিষ্কার করতে করতে রিমির যখন খাবারটা বানানো হয়ে গেল, আমি জামা কাপড়গুলো মেলে তারপরে বাসনগুলো ধুয়ে, এই বাসনগুলো শুকালে দশ পনেরো মিনিট এখানে রোদে থাকে, তারপরে আমি বাসনগুলো নিয়ে আবার ঘরের খাঁচাতে আমি গুছিয়ে রাখি। আর দোকানে তো একটু পরপর লোক আসে, তাই দোকানে লোক এসেছিলো। রিমি বলছিল যে মা দোকানে লোক এসে, আমি বললাম আমি যাচ্ছি। তারপর আবার দোকানে মাল দিয়ে এসে সবজিগুলো, এখানে আজকে না পাঁচমিশালি তরকারি করব। আজকে সকালটাই আমার সবজি নিয়ে শুরু হলো, কারণ আজকে এই সবজি নিয়ে তোমাদেরকে বলবো। তোমাদের মনে অনেক প্রশ্ন যে দিদিভাই রিমি কেন, তোমরা কেন শাকসবজি খাও না, কেন তোমরা বেগুন খাও না, কেন তোমরা সিম খাও না, কেন আমরা মিষ্টি কুমড়ো খাই না, অনেকের মনেই প্রশ্ন। হ্যাঁ তোমরা দেখো। তা আজকে এখানে সবজি কেটেছি, একটু ফুলকপি, একটু গাজর, পাঁচমিশালি তরকারি যেটা বলে, পাঁচফোড়ন দিয়ে রান্না করব। অনেক দিন ধরে না এই পাঁচমিশালি তরকারি না খাওয়া হচ্ছে না, তাই মটরশুঁটি আলু দিয়ে পেঁপে ছিল সব কিছুই। তার মধ্যে কিন্তু আবার এই মালগুলো আমি রেখেছি, তখন বাবা ছিল না, বাবা চলে গেছিলো বাজারে মাল আনতে দোকানের, আর এগুলো আমাকে লিখে দিয়ে গেছিলো। দেখো এদিকে সংসারের কাজ করতে করতে রিমির যত্নের মধ্যেও দোকানের মাল টাইম টু টাইম নামাতে হয়, কারণ তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে আমাদের দোকানটা খুবই সুন্দর চলে। হ্যাঁ জানি না আবার কে কি ভাববে, কার নজর লাগে, কিন্তু আমাদের দোকানটা খুব সুন্দর চলে। আমরা যেই মালটাই তুলবো, তো এই মালগুলো দেখে দেখে নামানো সব কিছুই করা। তা বাবা আসছিলো, আমি বললাম তুমি খাতায় হিসাব করে কত টাকার মাল এসছে তুমি হিসাবটা তুলে নাও। তা দেখছিলো যে মাল ঠিকঠাক আছিল, মানে ঠিকঠাক মাল নামিয়েছি কি না, তাই সবটাই মালের হিসাবগুলো দেখছিল। তারপরে বাবা আবার বাজারে গেল রিমির জন্য লেবু আনতে। তা আসতে নিয়েই আমি, রিমি কী জানি বলছিলো, বাবা আবার দাঁড়িয়ে গেছিলো। এই ভিডিওটা রিমি করেছে, তা রিমিকে আবার লেবু দিচ্ছে। লেবু নিয়ে এসে, আর আজকের লেবুগুলো না একদমই ভালো ছিল না, লেবুগুলো খুবই টক ছিল। রিমি দেখছিলো কী কী এনেছে, তা আমি বললাম বাজার থেকে জিনিস এনেছে তুই ধরিস না, কারণ বাজারে তো দশজন হাত দেয় একটা জিনিসে, তা ও আর ধরেনি আমার কথা শুনে। আর রিমির এর মধ্যে স্নানও হয়ে গেল।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর একটা। আমার পড়া ছিল বিকেল পাঁচটায়, এখন স্যার ফোন করে বললো এখন পড়াতে আসে, তো এখন করতে হবে।
এখনো খাওয়া দাওয়া হয়নি,
এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, আমি বই নিয়ে বসে।
তাহলে আগে খেয়ে নে।
তাহলে হ্যাঁ, খেয়ে বসবো, না খেয়ে বসবো না, কারণ ওষুধ আছে খাওয়ার পরে। তো খেয়ে দিয়ে বসে পড়েছি, এখন একটু পড়বো, তারপরে খাবো, তারপরে।
রান্না করতে করতে যেহেতু ফোনটা এসে তাড়াতাড়ি করে আমি চলে গেলাম রিমিকে। তার মধ্যে বাবা তো বাজার থেকে এসে ও দাদুই ওকে স্নান করিয়ে দেয়। আমি তাড়াতাড়ি ভাবলাম ঘরটা তাহলে ঝাড় দিয়ে নিই, যেহেতু মাস্টার আসার কথা ছিল পাঁচটায়, হট করে বলছে আড়াইটার সময় আসবে। তা ঘরটাও না সেই সংক্রান্তিতে লেপেছিলাম, আবার ভাবছি কালকে লেপবো, আজকে আর লেপবো না, কালকে লেপবো। তা আবার এর মাঝখানে গোবরও আনতে গেছিলাম, গোবরটা নিয়ে এসে রেখে দিয়েছি, কালকে লেপবো সকালবেলা। তা ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে এর মধ্যে রিমির বাপিও চলে এসছে একটার মধ্যে। আমি বললাম তুমি স্নান করে নাও, মেয়ের তো স্নান হয়ে গেছে, আমি এখনই আমার ঘর গোছানো হয়ে যাবে, তুমি স্নান করো, তোমাদেরকে ভাত দিয়ে পরে আমি কাজ করব। ও বলেছিল যে না তুমি স্নান করে নাও পরে ভাত দেবো। আমি বলছি না তুমি সকালে ভাত খাওনি, একবারে স্নান করো, দেড়টার মধ্যে দুটোর মধ্যে খেতে দিয়ে দিই, আবার মানুর হচ্ছে মাস্টার মশাই আসবে, তারপরে আমি উঠান লেপবো, বাসন টাসন যা আছে সব মেজে রান্নাঘরে গোবর দিয়ে তারপরে স্নান করব। তার মধ্যে বাবাকে বললাম তুমিও স্নান করে নাও, আমিও স্নান করিনি, কারণ ওদেরকে না আমি স্নান করিনি, আমি বলছি রিমির বাপিও স্নান করে নিল, বাবাও স্নান করে নিল। আর আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে ভাতগুলো নিয়ে আসলাম। রিমিকে বললাম মানু তুই তাহলে ভাত খেয়ে নে। বলছে না মা আমি খাবো, একটু পরে খাবো, এখন খিদে নেই। কারণ এক ও একটু লেটে ভাত খেয়েছিল আজকে, ঘি আলু সিদ্ধ দিয়ে। আজকে তো সকালে ঘি আলু সিদ্ধ করেছিলাম। তা ওকে ভাত দিলাম মাছ ভাজা দিয়ে, আর সবার ভাতটাই বেড়ে দিলাম। রিমির বাপির খিদে পেয়ে গেছে, ও তো সকালে খায়নি, ও ভাত নিয়ে বসে পড়লো। আর বাবা আসছে, ওই যে বললাম না আমাদের দোকানে লোক আসলে না উঠে যেতে হয়, ভাত বেড়েছি আবার চলে গেছে। তার জন্য এই যে ডাল মাছ আর পাঁচমিশালি তরকারির সাথে ছিল লেবু, বেশ গরম গরম তো ভালোই লেগেছে। আর রিমির বাপি তো প্রত্যেকদিন লেবুর রস করে দেয়, তা আমি বললাম মেয়ের কিন্তু মাস্টারমশাই চলে আসবে, তুমি তাড়াতাড়ি লেবুর রসটা করে দাও। এদিকেও ব্যস্ত যে ভাত খেয়ে ওষুধ খাবে, তার মধ্যে লেবুর রস। আমি বললাম আজকে ওষুধটা একটু পরে খাও, আগে লেবুর রসটা খেয়ে নাও। ওরা সবাই ওদের মতন ঘরে চলে গেল। এখন আমি কোনোদিনই দুপুরবেলা শুই না, হঠাৎ হয়তো কোনোদিন যদি ভালো না লাগে সেদিনকেই শুই, না হলে আমি কিন্তু কোনো দিন দুপুরবেলা শুই না। তা এদিকে রিমিকে পড়াতে চলে আসবে, তা আমি বলছি ক্যামেরা করছি, হয়তো আজকে ওর মাস্টারমশাই আমার ভিডিওটা দেখবে, কারণ ওরা ভিডিও দেখে সবসময়, এসে রিমিকে জিজ্ঞাসা করে যেদিনকে আমরা টিকিট কাটলাম, তারপরে যেদিনকে আমাদের অ্যাপার্টমেন্টের ডেট, আমি যতটা ভিডিওতে বলি আবার রিমিকে এসে বলে, প্রত্যেকটা মানে মাস্টারমশাই এসে জিজ্ঞাসা করে, বলে হ্যাঁ স্যার। তা আমি বলছি কি ক্যামেরা করছি, আবার না কখন মাস্টারমশাই তাড়াতাড়ি ঢুকে যায়। আর পৌষ সংক্রান্তিতে না আমি কিন্তু উঠানটা লেপিনি, ওই দিনকে গোবর আনা হয়নি, ওই দিনকে শনিবার না কী বার ছিল, যাই হোক, তা গোবর আনতে পারিনি। আর আমার সামনেটা না একদম বালি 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 হয়ে গেছে, তা এর জন্য ভাবলাম আজকে একটু গোবর নিয়ে আসি। গোবর নিয়ে এসে আমার না উঠান লেপতে খুবই ভালো লাগে যদি গোবর থাকে নিজের বাড়ির, যেহেতু একটা বাড়িরই আমাদের ওই দিদিদের বাড়ি থেকে গোবর আনি, সবাই আনি তো সেরকমভাবে গোবর পায় না। তাও ভাবলাম একটু পাতলা করে না সামনের জায়গাটা যদি একটু লেপি তাহলে ঘরটা কিন্তু কম বালি হয়, কারণ উঠানটা বালি বালি তো, আর আমাদের বাড়িতে এমনিই বালি মাটি। আমাদের যে যেদিকে রিমির ফুল গাছ লাগিয়েছি ওইদিকে কিন্তু বালি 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 মাটি আমাদের বাড়িতে, এর জন্যই আমাদের এত বালি হয়ে যায়। কিন্তু কি করব, তাও তো আগে ঘন ঘন লেপতাম। দিদিদের গরু বেচে দিয়েছে, মাত্র একটা গরু, তার জন্যে কিন্তু লেপা হয় না ঠিক মতন। তা সত্যিই লেপতে লেপতে যেটা বলতে বলতে দেখো মাস্টারমশাই চলে এসছে, বাইকটা ওখানেই রেখেছে রাস্তার সামনে, যেহেতু লেপা আর কি করা যাবে, তার মধ্যে বাসন মেজে আমি স্নান করে দেখো মাথা আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, আমি পিসিমাকে দেখতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বড় পিসি শাশুড়ি, প্রায় একশো বছর হতে গেল বিনিতা যে রিমির সাথে থাকে, ওই বিনিতার হচ্ছে ঠাম্মা। তা আমি যেহেতু ঘরে মাস্টারমশাই ছিল, রিমির বাপি ঘুমাচ্ছে, রিমির দাদু দোকানে ঘুমাচ্ছে, আমি একটু পিসিমাকে সকালে এসে একবার দেখে গেছি তার মধ্যে কাজের ফাঁকে, আবার এখন এসছি। তাই এখানে আমি দাদার সাথে কথা বলছিলাম, মানে ভাসুরের সাথে। তা মাস্টারমশাই যাওয়ার পরে আমি ঘরে এসছি রিমির জন্যে আর আমার জন্য চা করে নিয়ে এসছি। একটু চা বিস্কুট রিমিকে টিউশনি পড়ার পরে দিলাম, টোস্ট বিস্কুট আর চা বিকালের টিফিন হলো।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট। রিমি আর আমি চা খেয়েছি। রিমির বাপি কাছ থেকে এসে ভোরবেলা কাজে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছিল, মাস্টারমশাই ছিল, তখন আমি বাইরে উঠান ঝাড় দিয়ে মানে সবটাই দেখলে লেপাপুচি করে বাইরেই ঘুরছিলাম। তারপরে পিসিমাকে দেখতে গেছিলাম, ওটা হচ্ছে বিনিতার ঠাম্মা, আমাদের বংশের মধ্যে সবথেকে বড় মেয়ে। মানে যত ভাই বোন আছে আমার শ্বশুর শাশু শ্বশুর, তারপরে পিসি শাশুড়িরা, ওটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের মানে জ্যাঠা শ্বশুরের যে বাবা দাদু, ওই দাদুর হচ্ছে মেয়ে, ওইটা বড় মেয়ে আমাদের বংশের গোষ্ঠীর মধ্যে, মানে আমার শ্বশুর বাড়ি বংশের গোষ্ঠীর মধ্যে বিনিতার ঠাম্মা হচ্ছে সবথেকে বড়। তো পিসিমার বয়স প্রায় একশো বছরের কাছাকাছি হতে যাচ্ছে। তা পিসিমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি সকালে একবার যাই, আমাদের পাশে পাশে বাড়ি। তা রিমির মাস্টারমশাই রয়েছে, আমি কী করবো, তখন ওখানে দাদাও ছিল, বিনিতার বাবা ছিল। তা বিনিতার বাবা রিমির সম্বন্ধে সব জিজ্ঞাসা করছিলো, আমরা আমাদের রিটার্ন টিকিট হয়ে গেছে নাকি। তা দাদা বলছে আমি বাজারে তো ওয়াইফাই নেট, আমি প্রত্যেক দিন ভিডিও দেখি। আর রিমির সাথে তো যখনই দাদার দেখা হয় সবসময় দাদা খবর নেয় রিমির। তা পিসিমাকে দেখতে গেছিলাম, পিসিমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, শীতকাল না, একশো বছর হতে গেছে। তারপরে ওখান থেকে এসে যখন স্যার চলে গেল, তারপরে আমরা চা বিস্কুট খেলাম মা মেয়ে। আর এখনও চা করিনি, সন্ধে দিলাম মাত্র, একটু সন্ধেটা লাগলে তারপরে চা করব। তো সবাই জিজ্ঞাসা করছে যে আজকে অন ক্যামেরায় ভেবেছিলাম তার আগেই বলবো, কিন্তু হট করে পড়াতে চলে আসবে বুঝতে পারিনি। তো সবাই বলছে যে অনেকেই কমেন্ট করেছে, অনেকেই ভিডিওতে জিজ্ঞেস করে, এখন তো শীতের দিন, বেতো শাক ওঠে বাজারে, তারপরে পালং শাক, সর্ষে ফুল, আমরা তো গ্রামের মেয়ে গ্রামের বউ, এইসব তো আমরা মানে খুবই ভালোবাসি। তারপরে সিম বেগুন শীতের সবজি বললে বলে আর কি কথা। তো অনেকেই জিজ্ঞেস করছে, এটা খুব উপকার হয়, কমেন্ট করছে যে রিমির দেখে তো আমরা কি রান্না করি প্রত্যেক দিন ভিডিওতে, যেটা আমরা নিত্য করি সেটাই দেখা দেখাই, যে দিদিভাই তুমি সিম বেগুন রান্না করো না কেন, ভিডিও আমাকে ফোন করেও জিজ্ঞাসা করে যে তুমি শাক পালং শাক কেন রান্না করো না। হ্যাঁ, তার তো অবশ্যই কারণ আছে কেন রান্না করি না। তোমরা জানো রিমি এখন সব খেতে পারবে ঘরের খাবার, সবসময় ভিডিওতে বলি, রিমির B M T পরেও সব খেতে পারবে, থোর মোচা ডালিম, তারপরে বেদেন খেজুর সবই খেতে পারবে, আয়রন জাতীয় জিনিস সব খেতে পারবে, শুধু ঘরের খাবার, বাইরের কোনো খাবার না। আর হচ্ছে হ্যাঁ, শাক পাতালতা কেন খায় না তার কারণ আছে।
ওর তো কেমো দিয়েছে, অনেকেই ওই যে বললাম না আগের দিন বললাম কেন কেমো দিয়েছে রিমিকে, অনেকেই আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করেছে। ক্যান্সার পেশেন্টদেরও কেমো দেয়, তোমরা জানো, অনেক পেশেন্টদেরই লিউকেমিয়া, তাই না বাবা, ওদেরকেও কেমো দেয়, রিমিকেও কেমো দিয়েছে। আর যারা থ্যালাসেমি থ্যালাসেমিয়া মাদের জন্য এটা মানে খুবই দরকার, পরে জানার বা তোমরাও জানতে পারবে। ওদের হচ্ছে যেহেতু কেমো পেশেন্টদের শাক, সিম, বেগুন, মানে যেই সব জিনিসগুলোতে পোকা ধরবে তাড়াতাড়ি, সেই সব জিনিসগুলো ওর খাওয়া বারণ কেমো পেশেন্টদের, যাদের কেমো দেয় এক বছর। দেখো প্রথমে যেদিনকে রিমিকে BMT রুমে নেবে, আগস্ট সেপ্টেম্বরের ছ তারিখে, ও তো ট্রান্সপ্লান্ট হয়েছে, আগস্টের সাতাশ তারিখে রিমিকে BMT রুমে নিয়েছিল। যখন সাতাশে আগস্ট ওর এই যে বুকের চ্যানেলটা তোমরা তো দেখেছো, যারা আমার পুরনো ভিউজার সাবস্ক্রাইবার তারা তো দেখেছো যে রিমির বুকে একটা চ্যানেল ছিল, আসার আগে ওটা খুলেছে ছুটি হওয়ার পরে। তা ওই ওই দিনকেই আমাকে বলে দিয়েছিল রিমির, আমি BMT রুমে রিমির ড্রেস আনতে গেছিলাম, রিমি তখন প্রাইভেট ওয়ার্ডে ছিল একতলায়। তখন হচ্ছে ড্রেসটা যখন আনতে যাই, একটা ম্যাডাম ছিল, ম্যাডামটা না মানে কানাডার মেয়ে তো হিন্দি পারে না, ইংলিশ পারে, আবার হচ্ছে হিন্দি পারে না। তা যাই হোক কানাডার মেয়ে, কানাডা কথা ভালো বলতে পারে, কানাডার, যাই হোক তামিলের মেয়ে। তখন উনি আমাকে বলে দিয়েছিল, যেমন দেখো ওই যে একটা সবুজ কালারের যে ফুলকপি হয়, কি বলে মানে ওইটাকে, আমরা কোনোদিন অবশ্য খাইও নি,
ব্রোলো ব্রোকলি।
হ্যাঁ এবার ওই ওইটা খেতে পারবে না। তারপরে কোনো শাক জাতীয় জিনিস, পালং শাক বলো, পুঁই শাক বলো, কোনো শাক জাতীয়, সর্ষে ফুল, সর্ষে ফুলের কথা বলেনি কিন্তু আমি জানি সর্ষে ফুলে পোকা পড়ে, আমিও আমি এর জন্যই খাওয়াই না। তারপরে সিম, বেগুন, প্রথম আমি আমরা জানি যে একশো দিন একশো দিন ওদের খুব সেফটিতে রাখতে হয়, যেটা আমরা ইয়েতে ছিলাম, সেঞ্জুরে ছিলাম, তোমরা সবটাই জানো। একশো দিন খুব সেফটিতে থাকতে হয়। তা ওইসব তো খাওয়াতাম না, তারপরে একশো দিনের পরের থেকে দুধটা খাওয়ায়। আর রিমির এখন ফুল দমে দুধ খাওয়ায়, রিমির যে থ্যালাসেমিয়ার যে ওষুধগুলো সেগুলো কিছু কিছু করে এখন বন্ধ হয়ে যাচ্ছে। দুধ কলা তো খাওয়াই, তোমরা সবটাই দেখো ভিডিওতে। তা রিমি এর জন্যেই বলছিল, সবাই কমেন্ট করছিল দিদি খুব উপকার হয় বিএমটির পরে কি কি খেতে পারবে না আর কেন আমরা শাকসবজি খাই না। দেখো আমার আজকে তো এত বছর কষ্ট করছি, একটা বছর কষ্ট করলে এক বছর আমরা বেতো শাক, লাল শাক, তারপরে পালং, সিম, বেগুন খাবো না তাতে কি আছে। তাও বাবা দুই দিন নিয়ে এসেছিলো সিম, আমি রান্না করিনি, যেটা সত্যি সেটাই আমি করিনি। সিমগুলো আমি হচ্ছে বিনিতাদের দিয়ে দিয়েছি, হ্যাঁ সিম বিনিতাদের দিয়ে দিয়েছি। আর আমাদের গাছের বেগুন আমি সব ওই বিনিতাদের দিয়ে দিই, কারণ ওইগুলো আমি যেগুলো দেখবা যখন খেতে ইচ্ছা করবে না আমাদের, যখন ডাক্তার বলবে এগুলো খাবে না, তখন ওইগুলো আমাদের বেশি খেতে ইচ্ছা করে। কারণ আমি জানি আমি যদি রান্না করি, ও বলে কি আমি শাক খাই না, তোমরা শাক খাও, তাই আমি কি হয়েছে, আমি বলছি কি তুই খাবি না আর সেই জিনিস আমরা খাবো, আমরা ওরকম না, ওরকম মা বাবা আমরা না। তুই যতদিন যেই জিনিসটা খেতে পারবি না সেই জিনিসটা ততদিন আমরা খাবো না। তুই যবে খাবি এক বছর পরে, দেখতে দেখতে এক বছর কি এক বছর কি বারোটা মাস কি করে জানি পার হয়ে যাবে। দেখতে দেখতে আমি বলি দেখতে দেখতে তেরো বছর ধরে কষ্ট করছি, আর এক বছর কষ্ট করতে কি। এর জন্যই বন্ধুরা আমরা হচ্ছে মানে কোনো শাক জাতীয় জিনিস, মানে যেই জিনিসে খুব আপেল যেমন, আঙুর ফল যেমন, যেমন কিশমিশ খায় না, কাজু খায়, যেই সব জিনিসে তাড়াতাড়ি পোকা ধরে সেই সব জিনিস আমরা খাই না, আমাদের বাড়িতে আনি না রিমির জন্যে। বিএমটির পরে BMT পেশেন্টদের, কেমো পেশেন্টদের ওইসব জিনিস খাওয়া যায় না। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে, কারণ এটা প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবাদেরই জানা উচিত। আর তোমাদের আশীর্বাদে শুধু শাক পাতালতা বাদ দিয়ে রিমি এখন তোমাদের ঠাকুরের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে রিমি সব কিছুই খায়, সব কিছু। তেল মশলা বলতে কি, ও হ্যাঁ, আজকে দাদা জিজ্ঞাসা করছিল বিনীতার বাবা যে তেল মশলা কি কম দাও? আমি বলছি হ্যাঁ দাদা, আমরা সর্ষের তেল খাই, আর হচ্ছে লঙ্কা মানে একটাও না, ওই আস্ত লঙ্কা ডালে দিয়ে রাখি, ওটাই আমরা টিপে টিপে খাই। আর আমরাও না আজকে ন মাস ধরে ঝাল না খেতে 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 একটা লঙ্কা দিলেও আমরা তরকারিতে এখন খেতেই পারি না। শুধু যখন ডাল রান্না করি, তরকারি রান্না করি, এরকমভাবে আস্ত লঙ্কা দিয়ে রাখি। আর ঝালও খেতে পারি না। আর সর্ষের তেল, যারা BMT পেশেন্ট তাদের আমার মনে হয় সাদা তেলটা না খাওয়াই ভালো। আমরা যে বিএমটির থেকে সর্ষের তেল খাচ্ছি, এখনও সর্ষের তেল, তখনও সর্ষে, মানে যাই করি, পরোটা করি, লুচি করি, যাই করি, আমরা সর্ষের তেল দিয়ে করি, আমরা কোনো সাদা তেলও খাই না। যারা আমাদের বাড়িতে আসবে তারা লঙ্কা ছাড়া মানে তরকারি, তারপরে সর্ষের তেলের তরকারি, এগুলো খেতে হবে, কারণ আমরা এগুলোই খাই। যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতে পারলে। এখন আবার রুটি করতে যাব, রিমির জন্যে রুটি আর তরকারি খাবে, আবার ভাত তো রাত্রিবেলা গরম গরম ভাত তো করতেই হবে। তাহলে যাই।